দাদা, বোটটা তো বনছাও, বোটটার কি অবস্থা তাই কছ একটু।
আর দাদা রে ভাই, আর কি কমু চাই, বুনছে আলু খাইলাম মার, বুনছে বুটটা নাই দাম, কৃষকের সব সারা জীবন নাই আর কিছু। বন্ধু আমার নালা রে ভোলা, প্রেম কইরবার কে কইরাছে মানা রে, তোর সাথে প্রেম করলে পরে সুখ হবে না মোর। আগে যদি জানতাম রে বন্ধু, ইমন প্রেম আর করতাম না রে বন্ধু, সাইরা দে সাইরা দে তোর ভালোবাসা রে। তুমি আমার রসের রে হারে, এত বড় হইছা বন্ধু না কইরা সৌমানা, এত বড় হইছ বন্ধু না কইরা সৌমানা। থাক, চলবো।
তোর তো গানের গলা দাদা ভালো, তোর গানের গলা খুব সুন্দর, খুব সুন্দর গান গান গাইছে।
হ্যাঁ,
বোটটা কয় ভাই এবার বোনা হয়েছিল?
ভাই বুঝতে পারে বেশি না, পাখি চিনি।
পাখি তিনিক না? বোটটা হয়েছিল আমার মোটামুটি ভালোই।
বুঝতে ভাই আলাদা দিছে ভালোই।
এটা ভালো। ভাঙা হয়েছে কত?
এর তো কি আজকে ভাই প্রথম।
আজকে প্রথম না?
হ্যাঁ।
আমগো চারটে আর ওই এইটা টমেটো কালীঘরে আলু। হ্যাঁ।
তো এবার আর কিছু বুনো নাই, খালি ভুট্টেই?
না, এক পাই গুস্তা বুনছে, এক পাই ধান বুনছে।
শশা টশা লাগাইছিল না আমরা?
শশার মধ্যে আছে, ওর মধ্যে আছে।
ওর মধ্যে আছে।
হ্যাঁ।